যেই সরিষা দিয়ে ভূত তাড়াবো সেই সরিষাতেই ভূতের বাস। বাংলায় ঠিক এমন একটি প্রবাদ বাক্য রয়েছে। তবে সে প্রবাদ বাক্যের মিল খুঁজে পাওয়া গেল জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে। সারা দেশে অগ্নিদগ্ধ হয়ে আহত মানুষের ভরসার স্থল যেই প্রতিষ্ঠানটি, সেই প্রতিষ্ঠানটি রয়েছে অগ্নিঝুঁকিতে, যেখানে ঘটতে পারে ভয়াবহ অগ্নি দুর্ঘটনা। কথাটি শুনে চক্ষু চড়ক গাছ হলেও এটাই বাস্তব। হাসপাতালটিতে গেলে দেখা যাবে ভবনটিতে কোনো কারণে অগ্নি দুর্ঘটনা ঘটলে তা থেকে রক্ষায় যেসব সরঞ্জাম রয়েছে তার মধ্যে অন্যতম ফায়ার এক্সটিংগুইশার বা অগ্নি নির্বাপক যন্ত্র, যার মাধ্যমে আগুনের প্রাথমিক ধাপ নিয়ন্ত্রণে আনা সম্ভব। তবে আশ্চর্যের বিষয় হলো, হাসপাতালটিতে থাকা যত সংখ্যক অগ্নি নির্বাপক যন্ত্র রয়েছে তার সবগুলোই মেয়াদ উত্তীর্ণ। কোনোটি পাঁচ মাস, কোনোটি ছয় মাস এবং কোনোটি আবার সাত মাস আগে মেয়াদ উত্তীর্ণ হয়েছে। এতে করে কোনো কারণেই অগ্নি দুর্ঘটনা ঘটলে ব্যাপক প্রাণহানি ও ক্ষয়ক্ষতির সংখ্যা রয়েছে। এসব মেয়াদ উত্তীর্ণ অগ্নি নির্বাপক যন্ত্র দ্রুত অপসারণ করা উচিত বলে মনে করেন সেবা নিতে আসা রোগী ও তার স্বজনরা।
ন্যাশনাল বার্ন ইনস্টিটিউট এইখানে হচ্ছে বাংলাদেশের বার্নের জন্য সবচেয়ে নিরাপদ এবং আস্থার একটা ট্রিটমেন্টের জায়গা। এটা সাধারণ পাবলিকের জন্য দেখা গেছে যে হসপিটালটা খুবই পরিচিত, সকল ধরনের বার্ন ইউনিট রোগীর লোকজন এখানে আসে। কিন্তু এখানে হ্যাঁ, এটা ঠিক আছে যে এখানে নির্দেশনা দেয়া আছে যে অগ্নি নির্বাপক যন্ত্র যেটা ব্যবহার বিধি দেয়া আছে, কিন্তু সমস্যা হচ্ছে যে এখানে ডেটগুলো ঠিক নাই, দেখা গেছে এইগুলা ওভার ডেট হয়ে গেছে। কিন্তু কর্তৃপক্ষ এই বিষয়গুলো আমি জানি না যে তারা কিভাবে এটা দেখে বা মেনটেন করে। তবে আমার কাছে পার্সোনালি মনে হয় যে হ্যাঁ, অবশ্যই তাদের এই বিষয়গুলা দেখা উচিত। ওই অগ্নিসংযোগের কারণে বা পুড়ে যাওয়ার কারণে এখানে এসে যদি আমি এইটার ইয়াতে ঝুঁকিতে থাকি, বাই চান্স কখনো আগুন ধরে গেলে এগুলার যদি কার্যকারিতা না থাকে তখন তো একটা প্রপারভাবে এটা অফ করা সম্ভব না। সো আমার কাছে মনে হয় যে কর্তৃপক্ষের এই বিষয়গুলো আরও সুন্দর করে দেখা উচিত, মেনটেন করা উচিত, বা কিছুদিন পর পর হয়তো চেক করা উচিত যে এগুলা সঠিক আছে কিনা।
আমাদের আমরা আজকে দেখলাম যেখানে যে সিলিন্ডার আছে, অর্থাৎ অগ্নি নির্বাপক যেই সিলিন্ডার আছে, যন্ত্র আছে, সেগুলিও দেখলাম এখানে এক্সপায়ার, ডেট এক্সপায়ার। তো এরকম হলে তো এখানটা তো অসুবিধা। এরপরে শুষ্ক মৌসুমে আগুন বেশি লাগে। এছাড়াও এখানকার চিকিৎসাও যেটা শুনলাম আমরা, বাইরে যারা আমাদের আছে তাদের কাছ থেকেও কিছু কিছু অবহেলার কথাও আমরা শুনছি।
এটা ভাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো এই মানে প্লাস্টার সার্জারির জন্য, যেমন আগুনে পোড়া রুগীর জন্যে, আবার কারেন্টে পোড়া রুগীর জন্য সবচেয়ে।
থাকলে তো ওইগুলার কাজ হবে না। দেখলাম তো এখানে অনেক সব জায়গাতে আছে, এগুলা মনে হয় ক্ষতি হইব, ভালো না। ওগুলা নষ্ট, যেমন যেগুলো ডেট নেয় ওইগুলো তো অবশ্যই সরাবার দরকার। আর।
যুক্তিকর না, এটা এখানে না রাখাই সবথেকে ভালো। এগুলি কর্তৃপক্ষর এখানে না রাখা উচিত, এগুলো চেঞ্জ করা দেওয়া উচিত, নতুন আনা উচিত। জি।
খোঁজ নিলে জানা যায়, পাঁচশো শয্যা বিশিষ্ট এই হাসপাতালটির বহুতল এই ভবনটিতে রয়েছে আটশো পঞ্চাশটি অগ্নি নির্বাপক যন্ত্র, যার সবগুলোই মেয়াদ উত্তীর্ণ। এসব অগ্নি নির্বাপক যন্ত্র মেয়াদ উত্তীর্ণ থাকলে অগ্নি দুর্ঘটনা কতটা ভয়াবহ রূপ নিতে পারে তা জানালেন ফায়ার সার্ভিসের ঊর্ধ্বতন কর্মকর্তা।
মেয়াদ উত্তীর্ণ অবস্থায় আমি চার পাঁচ মাস রাখি, এটার জন্য ঝুঁকি কি কি হতে পারে? ঝুঁকি যেমন হতে পারে যে এটা কাজ করবে কি না আমি কিন্তু জানি না। বিপদের মুহূর্তে যখন আমি এটা কাজ করতে পারছি না, তাহলে কিন্তু এটা আমার কাজে আসলো না। কারণ একটা ছোট আগুন যখন আমাদের চারটা স্টেজ রয়েছে আগুনের, প্রথম স্টেজেই সাধারণত এটা এক্সটিংগুইশারের দ্বারা নির্বাপন করার কথা। যদি এটা না হয় তাহলে কি হবে, পরবর্তী স্টেজে চলে যাবে, যেটা এক্সটিংগুইশারের মাধ্যমে আপনি নির্বাপন করতে পারবেন না। তো পরবর্তী স্টেজ মানে হচ্ছে আপনার কিন্তু লাইফ এবং প্রপার্টিজের উপরে একটা বড় ধরনের ঝুঁকি। আপনি এটা স্প্রেড করবে, এটা পরবর্তী ডেভেলপ স্টেজে চলে যাবে, ঠিক যেভাবে আপনার গ্রিন কজি কটেজে হয়ে যেটা হয়েছিল। সুতরাং আপনি কিন্তু জানেন না যে আপনার এইটা কাজ করবে কিনা। এখন পাঁচ ছয় মাস অতিক্রান্ত হওয়া এক্সটিংগুইশারকে আপনি রাখবেন কি না রাখবেন এটা কিন্তু ডিসিশন আপনার, কিন্তু আপনাকে একটা নিশ্চিত হতে হবে যে এটা কিন্তু কাজ করতে পারে আবার নাও করতে পারে। এমন কিছু কি আসলে আমাদের আমলে নেওয়া উচিত যেটা কাজ করতেও পারে না করতে পারে, যেটার মাধ্যমে আমাদের জীবনের সাথে একটা মানে একটা মানে সমন্বয় করতে হবে। এইটার অবশ্যই এটার পরিপূরক একটা জীবন নয়, অথবা এটার পরিপূরক কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ডলারের টাকার সম্পত্তি নয়। সুতরাং এরকম একটা ইস্যুর সাথে যেখানে জীবন জড়িত, যেখানে সম্পদের ক্ষতি জড়িত, সেটার ঝুঁকি আমরা কখনোই নিতে বলি না। আচ্ছা, যে কোনো বিষয় আসলে মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলে এটা ইউজ করাটা অবশ্যই নিরাপদ নয়। হোজ, তারপরে আপনার এই যেটা আপনার যে ক্লিপ রয়েছে, ট্রিগার রয়েছে, তারপরে এই যে অ্যাসোসিয়েটেড পার্টসগুলি, এটাও মানে খারাপ কিনা এটা একটা বিষয়। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে এখানে যদি কোনো একটা হ্যান্ডেল নড়বড়ে থাকে, অথবা কোনো বাল্ব যদি নড়বড়ে থাকে, অথবা কোনো যে ট্রিগার যেটা দিয়ে আপনি মানে প্রেস করছেন সেটাও যদি নড়বড়ে থাকে, দুর্ঘটনা ঘটতে পারে।
ফায়ার সার্ভিসের সর্বশেষ হালনাগাদ তথ্য মতে দুই হাজার তেইশ সালে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সাতাশ হাজার ছয়শো চব্বিশটি, যাতে নিহত হয়েছেন একশো দুজন।
এসব অগ্নিকাণ্ডের মধ্যে ঢাকায় ঘটেছে ছয়শো দশটি অগ্নিকাণ্ড এবং বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করলে দেখা যাবে বহুতল ভবন ক্যাটাগরিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে একশো সাতচল্লিশটি এবং হাসপাতাল, ফার্মেসি ও ক্লিনিক ক্যাটাগরিতে রয়েছে দুইশো আটচল্লিশটি অগ্নিকাণ্ডের ঘটনা। জাতীয় বার্ন ইউনিটের মতো এমন স্পর্শকাতর জায়গায় মেয়াদোত্তীর্ণ অগ্নিনির্বাপক যন্ত্র মজুদের বিষয়ে জানতে চাইলে অনেকটা দায়সারা বক্তব্য দিলেন প্রতিষ্ঠানটির ভারপ্রাপ্ত পরিচালকের দায়িত্বে থাকা যুগ্ম পরিচালক ডাক্তার মারুফুল ইসলাম।
যারা এটা দেখে হলো হেলথ আপনার ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট, ওরা ওই নির্দিষ্ট সময় সবগুলো ওইভাবে মানে সাপ্লাইটা দিতে পারেনি। তো তারপর যখনই আমি বিষয়টা বিষয়টা আমার গোচরে এসছে, সঙ্গে সঙ্গে আমি অ্যাকশনে গেছি যে উইথিন টোয়েন্টি ফোর আওয়ার্স তাদেরকে সরবরাহ করতে বলেছি। তো ওরা তিন দিন আগে আমাদেরকে দিয়েছে দুইশোটা, যে দুইশোটা হলো একদম ফ্রেশ, এটার মেয়াদ থাকবে আরও এক বছর। আমি তো আসছি আফটার রেভলিউশন, আমি তো নতুন এসেছি, আসার পরে তারপর হলো আপনার যখনই আমার নলেজে আসছে তখনই আমরা এটাকে মানে একটা ব্যবস্থা নিয়েছি। প্লাস্টিক সার্জন, আমি প্লাস্টিক সার্জারি স্পেশালিস্ট, আমরা এখানে আমি জয়েন্ট ডিরেক্টর এবং অতিরিক্ত দায়িত্ব আমি এই মুহূর্তে ডিরেক্টর ইয়েতে আছি। আমাদের কাজ মূলত পেশেন্ট ডিল করা এবং প্রশাসনিক সাইডটা দেখা। এই সাইটের যে অ্যাডমিনিস্ট্রে আপনার আগুন সাইডটা দেখে হলো যে মানে মনিটর যেটা মানে এটা এটা হলো ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট, তো তাদের তাদের নিয়ন্ত্রণে আছে। আপনি যদি আরও বেটার কিছু বা বেস্ট আরও যদি স্পেসিফিক জানতে চান, I think তাদের সাথে কথা বলতে পারেন। তবে আমরা তাদের সাথে বসেছি, তাদের ই করেছি, তারা আমাদের দুশো সরবরাহ করেছে। আরও তারা তাদের আমরা তো আমি তো তা ইঞ্জিনিয়াররা যেটা বলবে এই বিষয় নিয়ে, আমি তো তার থেকে আমি বড় বিশেষজ্ঞ না, আমি বিশেষজ্ঞ হলো প্লাস্টিক সার্জন বিশেষজ্ঞ। হ্যাঁ, আমরা উদ্যোগটা নিয়েছি। যখনই যার নলেজে এসছে তখনই আমি আমি তো চার্জে আসছি ধরেন মাসখানেক থেকে, অতিরিক্ত দায়িত্ব পালন করছি। নলেজে আসার পরেই আমরা ওটাকে ব্যবস্থা করেছি।
এখন পরিচালকের দায়সারা বক্তব্য, যেখানে তিনি বলেছে নতুন করে প্রতিস্থাপন করা হচ্ছে ফায়ার এক্সটিংগুইশার, তবে বাস্তবে তার কোনো মিল নেই। জাতীয় বার্ন ইউনিট সারা দেশে আগুনে পুড়ে আহত আহত হওয়া মানুষের একমাত্র ভরসার স্থল যে প্রতিষ্ঠানটি, সেই প্রতিষ্ঠানটি রয়েছে অগ্নি ঝুঁকিতে। এমন ঝুঁকি নিরসনে দ্রুত উদ্যোগ নিয়ে তা বাস্তবায়ন করবে কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা রোগী ও তার স্বজনদের। মোহাম্মদ সাব্বির হোসাইন, inqilab, ঢাকা।